আসসালামু আলাইকুম। জমিওয়ালা পেজে আর একটা নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম অল্প দামে। আপনার এটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা,
মৌচাক
মৌচাক ইউনিয়ন, কোচাকরি মৌজা, মাঝুখান বাজারের সংলগ্ন কোচাকরি মৌজা। এখানে জায়গা আছে কতটুকু?
মোট আসলে 12 শতাংশ।
মোট জায়গা আছে 12 শতাংশ। এখান থেকে 9 শতাংশ বিক্রি হবে। এখান থেকে 9 শতাংশ জায়গা বিক্রি হবে। খুবই সুন্দর একটি জায়গা, পজিশন এবং কি স্কোয়ার সব দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো, সুন্দর। যাই হোক, এখানে 9 শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। এখানে গাছগাছরা লাগানো আছে, গাছগাছরা সহই হয়তো দাম করবো হবে, নাহলে গাছগাছরা ছাড়া সেটা আমাদের ভিডিও যখন দেখবেন আমরা ভিডিওর এই বিস্তারিত লেখা এবং কি বিস্তারিত বইলা দেব। যাই হোক, এখানে 9 শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে আশেপাশে যে এই যে বাড়ি আছে, ওই যে বাড়ি, এই যে ওখানে বাড়ি, এই যে এখানে বাড়ি, ওই যে উপরে বাড়ি দেখা যাচ্ছে, বাড়ি আছে, যথেষ্ট পরিমাণ বাড়ি আছে। মোটামুটি রাস্তাঘাট আছে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। তো অল্প দামে 9 শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে এই প্লটের থেকে এখানে জায়গা আছে ধরেন সব মিলিয়ে 20, 30, 35 শতাংশ। এখান থেকে 9 শতাংশ জায়গা বিক্রি হবে। এখান থেকে এই যে উনি ওনাদেরই জায়গা, ওনারাই বিক্রি করবে। তো সরাসরি ওনাদের সাথে আমাদের কথা, এখানে কোনো সোলচাতুরি এবং কি কোনো চিটারি বাটপারি নাই। সরাসরি কথা, সরাসরি কথা বললেও জায়গা নিতে পারবেন, সমস্যা হবে না। তো যাই হোক, এখানে 9 শতাংশ জায়গা বিক্রি হবে। গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, মাঝুখান বাজার সংলগ্নে কোচাকরি মৌজায়। তো এই যে আমি রাস্তাঘাটগুলো আস্তে আস্তে দেখাচ্ছি। সামনে আপনার বিট সোলিং রাস্তা, ইটের সোলিং রাস্তা। তো ওখান থেকে একটু রাস্তা হালকা হালকা কিছু রাস্তা কাঁচা আছে, ওইটা ওই বৃষ্টি কাদা চলে গেলে আপনাদেরকে এটাও ইট সোলিং করে দেওয়া হবে, ওরকম কথাবার্তা এবং কি ওরকম স্যাংশন হয়েছে। বর্তমানে ওই যে জায়গাটা দেখা যাচ্ছে, এদিক দিয়ে একটা রাস্তা, কয় ফিট হবে এটা কাকা?
এটা 6 ফিট করে রাখছে।
6 ফিট রাস্তা হবে। তো যাই হোক, এই যে জায়গা, এই যে জায়গা, এই যে গাছ রোয়া, এটাই জায়গা, এটাই জায়গা। সামনে যে আপনাদেরকে এই যে রাস্তাটা, এই যে এদিক দিয়ে রাস্তা, হয়তো 200 থেকে 300 গজ আপনাকে একটু কাঁচা রাস্তা হবে, তারপরে ইটের সোলিং রাস্তা, তারপর আবার পাকা রাস্তা। যাই হোক, আপনাদেরকে রাস্তাটা দেখাবো। এই যে দেখেন সামনে অসংখ্য বাড়িঘর, এই যে জায়গাটা, ওই যে জায়গাটা, এই যে অসংখ্য বাড়িঘর, এমনকি ভাড়াও চলে, সমস্যা নেই, ভাড়াও চলে। এই যে জায়গা বাড়িঘর, এই যে বাড়িঘর, অনেক বাড়িঘর, এই যে ভাড়াও চলে।
এই যে ইটসলিং রাস্তায় চলে আসলাম। ওই জায়গার থেকে হয়তো আধা মিনিট হাঁটলেই ইটসলিং রাস্তা, এবং ইটসলিং রাস্তা থেকে জায়গা আধা ঘন্টা আধা মিনিট গেলে আপনার জায়গা। এই যে অসংখ্য বাড়িঘর, যে বাড়িঘর আপনার, এই যে বাড়িঘর, অসংখ্য বাড়িঘর আছে, ভাড়া চলে, সমস্যা।